আসসালামু আলাইকুম। আজ বাইশে জানুয়ারি, এই দিনে আমি চার মাসের সময় জেন্ডার জানতে গিয়ে শুনি আমার টুইন প্রেগনেন্সি। আমি এর আগেও তিনবার আলট্রা করেছি নিজ এলাকায়, কিন্তু কেউ বলেনি টুইন বাবু আছে। আমার কি বাবু আছে এটা জানার খুবই আগ্রহ ছিল, তাই আমি খাজা ইউনুস আলী মেডিকেলে চলে যাই হাজব্যান্ডকে না জানিয়ে, তাকে সারপ্রাইজ দিব বলে, কিন্তু নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। তো আমি ফজরের নামাজ এবং কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করি এবং কান্নাকাটি করি, আল্লাহ যেন আমাকে ছেলে বাবু দেয়। আর বলি, আল্লাহ তুমি আমার যে সন্তানকে তুলে নিয়েছো তুমি তাকে আমার কাছে ফেরত দিও। আমি সিএনজি রিজার্ভ নিয়েছিলাম এবং সাথে আমার ছোট বোন আর আমার মেয়ে ছিল। হসপিটাল যেতে এক ঘন্টা সময় লেগেছিল। আমি পৌঁছানোর পর হসপিটালের সব ফর্মালিটি শেষ করে বসেছিলাম আল্ট্রাসাউন্ড রুমের সামনে, যে আমার সিরিয়াল আসলেই যাব। আমার সিরিয়াল যখন আসলো আমি রুমে ঢুকে সালাম দিলাম এবং বেডে ওঠার সময় ম্যামকে বললাম যে ম্যাম, জেন্ডার বোঝা গেলে আমাকে একটু বলবেন। উনি আলট্রা করার সময় আমাকে বলে উঠলো, আপনার টুইন প্রেগনেন্সি, কংগ্রাচুলেশনস। এই কথা শোনা মাত্রই আমি বলে উঠলাম, ম্যাম কি বলেন, আপনি ভালো করে দেখেন। ডক্টর আবার বলল টুইন আছে। তখন আমি বললাম, ম্যাম একটাকেই নিয়ে পারি না, আবার বলছেন টুইন। উনি বলল আলহামদুলিল্লাহ বলেন। আমি এই শীতের মধ্যে ঘামতে শুরু করি আর হার্টবিট বেড়ে গেছে আমার। এরপর রুম থেকে বের হয়ে সোয়েটার খুলতে খুলতে তারপর আমার বোনকে বলি আমার নাকি টুইন প্রেগনেন্সি। ও শুনে বলছে, যদি তোমার দুইটা মেয়ে হয় আবার? আমার মুখটা চুপসে গেল। এরপর বোন আমার বাড়িতে জানালো আর আমি আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বললাম আমার টুইন প্রেগনেন্সির কথা। সে বিশ্বাস করলো না। আমি তাকে বললাম আমি যেখানে এসেছি ভুল হওয়ার কোনো সুযোগ নেই। সেও তার বাড়িতে জানালো। সবাই অবাক এবং খুশিও হলো। এরপর রিপোর্ট নিয়ে ডক্টরের কাছে, ডক্টর রিপোর্ট দেখে বলল, আপনার তো টুইন প্রেগনেন্সি, আপনি সাবধানে থাকবেন, এটা কিন্তু হাই রিস্ক প্রেগনেন্সি, এবং সেটা প্রেসক্রিপশনে লিখেও দিল আর মেডিসিন দিল। এই ছিল আমার টুইন প্রেগনেন্সির গল্প। আর হ্যাঁ, এখানেই আমার বেবিরা হয়েছে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।